নমস্কার বন্ধুরা, আমি সাহিল আবারও আজকে চলে এসেছি আরও একটি খুবই দুর্দান্ত চাকরির আপডেট নিয়ে। এটি ভারত সরকারের দ্বারা প্রকাশিত একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। এখানে এটি নেওয়া হবে এনটিপিসি অর্থাৎ রেলওয়ে থেকে। এখানে বলা হয়েছে approve vacancies of non technical popular categories NTPC for notification in 2025। কিছুদিন আগে একটি বেরিয়েছিল, এটির পরীক্ষা তোমরা সবাই জানো এই বিগত কিছুদিনের মধ্যেই হতে চলেছে। এখন আবার নতুন করে বিশাল বিজ্ঞপ্তি বেরিয়েছে, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটি ভালো করে দেখবে। দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে the competent authority CRB and COS approve the issue authorize employment notification CN for 5817 vacancies NTPC graduate and 3058 vacancies in NTPC undergraduate for the year 2025। এখানে বলা হয়েছে 5817টা ভ্যাকেন্সি গ্র্যাজুয়েটদের জন্য যারা গ্র্যাজুয়েশন করে রেখেছো এবং 3058টা ভ্যাকেন্সি হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, যারা শুধুমাত্র 12 পাস করে রেখেছো তোমাদের জন্য। তো অবশ্যই তোমরা ভালো করে দেখবে। এখানে প্রথম যে গ্র্যাজুয়েট পোস্টে রাখা হয়েছে, এখানে station master, good train manager, traffic assistant, এটা মেট্রো রেলওয়ের জন্য, chief commercial cum ticket supervisor, তাছাড়া জুনিয়র অ্যাকাউন্টেন্ট এবং ক্লার্ক কাম টাইপিস্ট। টোটাল এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে 5817টা। এখানে দেখো বন্ধুরা, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন ভ্যাকেন্সি রাখা হয়েছে। এখানে সবথেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে গুডস ট্রেন ম্যানেজার, এখানে 3423টা ভ্যাকেন্সি। তো তোমরা যারা যারা আবেদন করবে এরকম দেখে যেগুলোতে বেশি ভ্যাকেন্সি সেগুলোতে আবেদন করবে। এটি হচ্ছে গ্র্যাজুয়েটদের জন্য, যারা তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে রেখেছো তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তারপর বন্ধুরা, তোমরা যারা আন্ডার গ্র্যাজুয়েট অর্থাৎ যারা শুধুমাত্র 12 পাস করে রেখেছো তোমরা এখানে আবেদন করতে পারবে এই ভ্যাকেন্সিগুলিতে। এখানে রয়েছে train clerks, commercial ticket cum clerk, এখানে সিসিটিসি, তারপরে accountant clerk cum typist, junior clerk cum typist. এখানে টোটাল ভ্যাকেন্সি রাখা হয়েছে 3058টা। তো তোমরা যারা যারা আবেদন করবে 12 পাসের মধ্যে তোমরা এই ভ্যাকেন্সিগুলিতে আবেদন করতে পারো। এখানে সবথেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে 2424টা। এটা রয়েছে সিসিটিসি অর্থাৎ কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কে। যারা আবেদন করতে ইচ্ছুক 12 পাসের এই ভ্যাকেন্সিগুলিতে আবেদন করতে পারবে। তোমাদের জন্য অবশ্যই এখানে এক্সামের মাধ্যমে তোমাদের এই ভ্যাকেন্সিগুলি ফিল আপ করা হবে। তোমরা যারা আন্ডার গ্র্যাজুয়েট অথবা যারা গ্র্যাজুয়েট তোমরা সবাই এখানে এক্সাম দিতে হবে। এক্সামের মাধ্যমে তোমাদের এই যে ভ্যাকেন্সিগুলি সেটি ফিল আপ করা হবে। তোমরা অবশ্যই এক্সাম দিতে গেলে তোমাদের আগে ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করতে হলে বন্ধুরা তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা আমাকে যদি কমেন্টে বলে দাও আমি তোমাদের ঘরে বসে থেকে ফর্মটা ফিল আপ করিয়ে দেবো খুবই সুলভ মূল্যে। তাছাড়া তোমরা যদি আবেদন করতে নিজেদের প্রয়োজন হয় আমি তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পোস্ট নোটিফিকেশনটিও দেখতে পারবে, তাছাড়া তোমরা আবেদনও করতে পারবে। তাই তোমরা আমার ডেসক্রিপশন অবশ্যই চেক করো। এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ এখানে ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা যারা গ্র্যাজুয়েট লেভেলে অ্যাপ্লাই করবে। তোমরা এখানে দেখো, 5000 যে 817টা ভ্যাকেন্সি রয়েছে, সেগুলোর মধ্যে এখানে তোমাদের প্রত্যেক ডিপার্টমেন্ট অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা দেখে শুনে তারপর ভালো করে তারপরে আবেদন করবে। এখানে তোমাদের আবেদনের ফি তোমরা সবাই জানো, রেলওয়ের তরফ থেকে তোমরা এসসি, ওবিসি বা এসটি তোমরা যারাই আবেদন করবে, এসসি এসটির জন্য পুরো ফ্রি থাকে যদি তোমরা এক্সামটা অ্যাটেন্ড করো। তাছাড়া তোমরা ওবিসি যারা আছো, তোমাদের মধ্যে এখানে 80 থেকে 90% টাকা তোমাদের ফেরত দিয়ে দেওয়া হয়। তো অবশ্যই তোমরা এই সুযোগ হাতছাড়া করবে না বন্ধুরা, সবাই আবেদন অবশ্যই করবে। এরকমই যদি আর নতুন নতুন ভিডিও পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিকে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হবে আরেকটি নতুন এবং জেনুইন চাকরির আপডেট নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।